আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি থার্ড ক্লাস, মানে 3 নম্বর ক্লাস নিয়ে। ইতিপূর্বে আমাদের অলরেডি গিয়েছে ইনকগনিটন সফটওয়্যার কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে আইপি সেটআপ দিতে হয়। সেকেন্ড যে ক্লাসটা আমাদের গিয়েছে সেটা হচ্ছে গো লগইন কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, গো লগইন এর সেটআপ অ্যান্ড গো লগইন এ কিভাবে আমরা আইপি কানেক্ট করে হচ্ছে কাজ করব সেটা আজকে থার্ড ক্লাস। যেমন হচ্ছে opinion EDGE, I mean সার্ভের যে অ্যাকাউন্টটা, সে সার্ভে অ্যাকাউন্টটা একদম ফ্রেশ অ্যাকাউন্ট, কিভাবে আমরা আইপি চেঞ্জ, কিভাবে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব, তারপর হচ্ছে প্রোফাইল কোশ্চেন সাজাবো। আজকে এই ক্লাসে ইনশাল্লাহ A to Z আমরা দেখব। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা কাজে চলে যাচ্ছি। অবশ্যই আপনারা ধৈর্য ধরে একটা সেকেন্ডও যেন আপনি না টানেন, কারণ যদি আপনি এখানে 5 সেকেন্ডও মিস করেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। সো আমাদের প্রথম যাইতে হবে my account. মাই অ্যাকাউন্টে ক্লিক করব। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আপনার নাম, যেমন হচ্ছে এই প্রোফাইলের নাম হচ্ছে সাপোজ এটা, হ্যাঁ এটা আমরা কপি করলাম। কপি করার পরে এখানে অলরেডি নাম দেওয়া আছে, I hope, হ্যাঁ নাম দেওয়া আছে, অ্যাড্রেস, সিটি, আপনি চাইলে পরে এখান থেকে সিটিও নিয়ে সিলেক্ট করতে পারেন এভাবে, সেটা অ্যাজ you wish. হ্যাঁ, সো এখানে আপনি দিয়ে দিতে পারেন update my profile, phone number, mail, বা এখানে যেটা আপনার মন চায় এটা আপনি আপডেট করে দিতে পারেন। Profile update successful. এখন আমরা এটা হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করব, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব, মাই অ্যাকাউন্টে যাব, চেঞ্জ পাসওয়ার্ডে। অবশ্যই চেঞ্জ পাসওয়ার্ড যেটা করবেন এটা নিজ দায়িত্বে করে নিতে হবে। তার রিজনটা হচ্ছে আপনারা SK ফ্রিল্যান্সিং টিপস থেকে যখন অ্যাকাউন্ট নিচ্ছেন, কারণ এখান থেকে মোটামুটি অসংখ্য মানুষদেরকে অ্যাকাউন্ট দেওয়া হচ্ছে, অনেক অসংখ্য স্টুডেন্টদেরকে অ্যাকাউন্ট দেওয়া হচ্ছে, সো মিস্টেক হতেই পারে। সো আপনি নিজ দায়িত্বে অ্যাকাউন্ট পাওয়ার পর অবশ্যই পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। এখানে যেটা কারেন্ট পাসওয়ার্ড সেটা আমরা দিলাম, এখানে হচ্ছে আমাদের নিউ পাসওয়ার্ডটা দিতে হবে। সাপোজ হচ্ছে আমি যে পাসওয়ার্ডটা নিলাম এটার জন্য আমি হচ্ছে এখানে প্রথমে একটু চেঞ্জ করে দিচ্ছি। আমি এখানে চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দিয়ে এটা ব্লার করে দেওয়ার কারণ হচ্ছে যে এটা আসলে অ্যাকাউন্ট সেফটির কারণে আসলে ব্লার করে দেওয়া হয়েছে। সো এখানে হচ্ছে দিলাম কনফার্ম। এখানে প্রথম হচ্ছে ওল্ড, যেটা আপনার অ্যাকাউন্টের সাথে থাকবে, তারপরে যেটা আপনি চেঞ্জ করবেন সেটা হচ্ছে এই দুইটা দিয়ে চেঞ্জ করবেন। এখন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। ওকে, তার মানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড অলরেডি চেঞ্জ। এখন হচ্ছে আমরা প্রোফাইল কোশ্চেনটা সাজাবো। প্রোফাইল কোশ্চেনটা সাজানোর জন্য যে কাজটা আমাদের করতে হবে, আমি আপনাদেরকে আগে শিট দিয়ে দিয়েছি, বা যারা আসলে অলরেডি অ্যাডমিশন নিয়েছেন, ভিডিওগুলো পেয়েছেন, আপনার এখন হচ্ছে আইপি এবং প্রোফাইল কোশ্চেনের পালা। সো প্রোফাইল কোশ্চেনগুলো কি কি সিলেক্ট করতে হবে আপনাদের জন্য সুন্দর করে সাজানো আছে, সেগুলো দেখবেন আর সাজাবেন। আর আমি একদম নিউ ফ্রেশ অ্যাকাউন্ট নিয়েছি, এটাতে হচ্ছে 6টা স্টেপ, যেমন automobile, food, profile, technology, health, lifestyle, এগুলো আমি নিজে সাজাবো, আপনারা জাস্ট হচ্ছে দেখে দেখে এরকম করে সাজাবেন। এখন হচ্ছে যে আমরা অটোমোবাইল যেটা আছে এটা ফিল আপ করব। প্রথম যে প্রশ্নটা এটা হচ্ছে do you own a car. আমাদের যে শিটটা আছে প্রোফাইলের, দেখেন do you own a কারে হচ্ছে yes I own a car বা কার্স, আমরা হচ্ছে এটাকে সিলেক্ট করে দিলাম। সেকেন্ড কোশ্চেনে যদি আমরা যাই, সেকেন্ড কোশ্চেনের অ্যান্সার হচ্ছে are you the primary decision, এটা জাস্ট হচ্ছে আমরা ইয়েস সিলেক্ট করে দিব। তারপর থার্ড কোশ্চেনে যদি যাই, how would you describe the vehicles, এই কোশ্চেনটার অ্যান্সারটা হচ্ছে সাব কম্প্যাক্ট। দেখে এখানে সাব কম্প্যাক্ট, এই যে এটা সিলেক্ট। তারপর হচ্ছে পিক আপ, এখানে পিক আপ কোনটা আছে, এই যে পিক আপটা আছে, ইজি ফ্রড, এখানে কি ইজি ফ্রড, জাস্ট দুইটা সিলেক্ট করা আছে, অলরেডি আমি দুইটা সিলেক্ট করছি। হ্যাঁ, এখানে এই যে এটা আর এটা, আপনারা এই যে শিটটা পাবেন, এই শিট দেখে ফিল আপ করবেন। তারপরে 3 নাম্বার প্রশ্নটা, এটা 3 নাম্বার ফিল আপ করলাম। 4 নাম্বার হচ্ছে in which year did you purchase, যেটা আছে এখানে হচ্ছে যে এইটা, এটাতে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর আমি আসলে কখন কবে পারচেস করছি, 2017, 2017টাকে জাস্ট আমরা সিলেক্ট করে দিব। তারপরে যে কোশ্চেনটা if you own, এটাতে আমরা আসলে কি অ্যান্সার দিয়েছি, জাস্ট হচ্ছে নিউ লেখা আছে। 5 নম্বর কোশ্চেনটাতে নিউ হবে, মানে গাড়িটা আসলে নতুন কিনছি না পুরাতন কিনছি। তারপর লাস্টে যে প্রশ্নটা, এটাতে এখানে অ্যান্সার দেওয়া আছে yes, do you own a motorcycle, আপনার কি মোটরসাইকেল আছে কিনা, ইয়েস। এখন আমরা এখানে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখেন response save successfully, already successfully এটা হয়েছে। এখন আমরা ফুডে চলে যাব। ফুডে যাওয়ার পরে এখানে বেশ কয়েকটা প্রশ্ন আছে। আমরা যদি এখানে যাই, এই যে ফুডে গেলাম, তো which any of this drink have you consume in the past 4 weeks, আমি আসলে 4 উইকসের ভিতরে কি কি খেয়েছি, টি, উইন, বিয়ার, সাপোজ হচ্ছে টি, উইন, বিয়ার, তারপর হচ্ছে এনার্জি ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস এখানে অবভিয়াসলি থাকার কথা, যে এনার্জি ড্রিঙ্কস, তারপর হচ্ছে জুস, এখানে হচ্ছে জুসও থাকার কথা, এটা ফ্রুট ড্রিঙ্কস অ্যান্ড জুস, এখানে কিন্তু দেওয়া আছে জুস। আমি জাস্ট সিলেক্ট করলাম, এটা আমরা নোট ডাউন করে রাখবো, অবভিয়াসলি নোট ডাউন করে রাখতে হবে, বা আমি হচ্ছে কপিটাও সিলেক্ট করে দিতে পারি। তারপর হচ্ছে 3 number how often do you eat fast, এটাতে আমরা যদি যাই, এই প্রশ্নটা আসলে আমরা কি অ্যান্সার লিখেছি, less than one per week, less than one per week, less than once, এখানে কি লেখা আছে লেস দেন ওয়ান্স, আমরা জাস্ট হচ্ছে এটা সিলেক্ট করে দিব। তারপরে প্রশ্নটাতে যদি যাই, which the following যেটা আছে রেগুলার কনজাম, আমরা এখানে যদি যাই এই প্রশ্নটা which of the following coffee, tea, energy drinks, হ্যাঁ এটা হচ্ছে যে প্রশ্নটা আসবে কফি টি, আমরা এখানে গেলাম কফি টি, তারপর হচ্ছে এনার্জি ড্রিঙ্কস, তারপর হচ্ছে জুস, এই জুস, তারপর হচ্ছে ডোমেস্টিক বিয়ার, ডোমেস্টিক বিয়ারটা যদি আমরা দেখি, এই ডোমেস্টিক বিয়ার, তারপর হচ্ছে মিল্ক, আমরা এখানে জাস্ট হচ্ছে এখন মিল্কটাকে সিলেক্ট করে দিব, যে মিল্ক। ওকে, তো আমরা যখন আরেকটা প্রশ্ন আরেকবার একটু বুঝিয়ে দিচ্ছি, প্রথম যে প্রশ্নটা ছিল এটাতে গিয়ে আমরা একটু মিস্টেক হয়তো বা হয়েছে, টি উইন বিয়ার কফি, এখন হচ্ছে টি উইন বিয়ার কফি, তারপরে হচ্ছে fruit drinks and juice, energy ড্রিঙ্কসটা নাই এটা। ওকে, এখন 2 নম্বরটা হয়ে গিয়েছে, তারপরেরটা যদি যাই এটাও হয়ে গিয়েছে। তারপরে যে প্রশ্নটা এটাতে যদি যাই, যাওয়ার পরে আমরা দেখব less than one drink per week, এখানে কি লেখা আছে less than one drink per week, মানে অন অ্যাভারেজ, এই যে অন অ্যাভারেজ আমরা জাস্ট এটা সিলেক্ট করে দিব। Do you smoke যেটা আছে এখানে আমরা ইয়েস I smoke, এখানে হচ্ছে ইয়েস I smoke. তারপর এটাতে যদি ক্লিক করি, তার লাস্ট প্রশ্নটা হচ্ছে 4 to 6 cigarette, বলতেছে তোমার দিনে কয়টা করে সিগারেট লাগে, ধর 4 to 6 cigarette, এটা জাস্ট আমরা সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পরে এই দিকে যদি আমরা একটু তাকাই, অলরেডি সাকসেসফুলি হয়েছে। এখন আমরা প্রোফাইলটাতে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এগুলো একটু মানে আসলে যখন আমরা নোট করব বা অবশ্যই লিখতে হবে, বাট আমি জাস্ট হচ্ছে ভিডিওতে দেখাচ্ছি, আপনারা এইভাবে করবেন। এখন আমরা প্রোফাইলে যদি যাই, প্রোফাইলে যাওয়ার পরে প্রথম যে প্রশ্নটা আছে approximately how many employers, okay, এখানে হচ্ছে আপনার হবে 500 থেকে 1000, দেখেন 500 থেকে 1000। How much total combined, আমি যদি এটাতে যাই, এখানে যে প্রশ্নটা আছে এটা হচ্ছে 1.5 লক্ষ থেকে 1,74,000। এখানে আমরা যদি যাই, 1.5 লক্ষ থেকে 1,74,000। এগুলো কিন্তু মেজর প্রোফাইল কোশ্চেন যেগুলো আসবে, এগুলো অবশ্যই ঠিকঠাক আপনার অ্যান্সার দিতে হবে। তারপর what is the your relationship status, relationship স্ট্যাটাসটা যদি যাই আমরা, এখানে দিতে হবে ম্যারিড। এই দেখেন অলরেডি হচ্ছে married. What is the highest level education you have completed? তো এখানে যদি আমরা ক্লিক করি, অবভিয়াসলি আপনার দিতে হবে মাস্টার ডিগ্রি। তারপরে যে প্রশ্নটা আছে এটাতে যদি আমরা যাই, প্লিজ চুজ the, এখানে আসলে কি সিলেক্ট করা আছে, please choose the indicate age, son and হচ্ছে জেন্ডার। এখানে আমরা যদি যাই, please choose the option the best describe household, please choose the option that best describe your household. এটা হচ্ছে I have one or more children under the gate of 18 living in my household, এটা 2 নাম্বারটা হবে। তারপরে যে প্রশ্নটা, এটাতে বলছে প্লিজ ইন্ডিকেট, এটা প্রশ্নটা আছে এখানে যে প্লিজ ইন্ডিকেট বয়স হচ্ছে বয় এইজ হচ্ছে 9, ফিমেল 10 হচ্ছে 16। আমরা এখানে যদি যাই, বয়সটা দিব হচ্ছে 9 আর মেয়ের বয়সটা দিব হচ্ছে 16 ফিমেল। তারপরে প্রশ্ন হচ্ছে do you or does anyone in your household. এখানে যদি যাই আমরা, এই যেটা অ্যাকর্ডিং, অ্যাডভার্টাইজিং, কম্পিউটার হার্ডওয়ার্ক, এগুলো সিলেক্ট করতে হবে। আমরা যদি এখানে যাই, এখানে যাওয়ার পরে আমরা অনেকগুলো অপশন পাবো। আমরা দেখে দেখে জাস্ট এটা দেখে দেখে অ্যাকাউন্টিং অ্যান্ড হচ্ছে অ্যাডভার্টাইজিং। এখানে হচ্ছে অ্যাকাউন্টিং, অ্যাডভার্টাইজিং, তারপর কম্পিউটার হার্ডওয়ার্ক, তারপর হচ্ছে কম্পিউটার সফটওয়্যার, তারপর হচ্ছে ইনফরমেশন টেকনোলজি। আমরা যদি এই যে ইনফরমেশন টেকনোলজিতে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে that's enough, এটা শেষ। তারপরের যে প্রশ্নটা which of the following best describe, এটাতে যদি যাই, তো আমরা এখানে which the following best describe, এখানে আপনি অবভিয়াসলি টেকনোলজি দিবেন। এখানে টেকনোলজির অপশন আছে, এই যেটা ইনফরমেশন টেকনোলজি IT.
একটা সিলেক্ট করতে পারবেন। তারপরে প্রশ্নটা যদি আমরা যাই, approximately what is the annual revenue for your organization? আপনার অর্গানাইজেশনে আসলে রেভিনিউটা কেমন? আমাদের হচ্ছে এটা 50 মিলিয়ন থেকে 99 মিলিয়ন। এখানে যদি যাই, এই যে 50 মিলিয়ন থেকে 99 মিলিয়ন, আমরা এটাকে সিলেক্ট করে দিব। তারপরের প্রশ্নটাতে যদি আমরা যাই, সেটা হচ্ছে which department do you primary work within at your organization? Okay, এখানে টেকনোলজি ডিপার্টমেন্ট সফটওয়্যার, এখানে যাই আমরা, এই যে টেকনোলজি যেহেতু একটা গোল চিহ্ন যেগুলো সেগুলো একটা সিলেক্ট করতে পারবেন। ওকে, তারপরে হচ্ছে what is your job title. আমরা যদি পরের প্রশ্নতে যাই, এটাতে আছে what is your job title. তো আমরা এখানে যেটা সিলেক্ট করব manager, group manager, HR manager, manager, program manager. So আমরা এখানে এই যেটা সিলেক্ট করব। তারপরের যে প্রশ্নটা আছে, which gaming platforms do you regularly use? তো এখানে আমরা দিতে পারি মাইক্রোসফট এক্সবক্স 360, এটা এখানে সিলেক্ট করা আছে, এই যে মাইক্রোসফট এক্সবক্স 360। তারপরে হচ্ছে নিনটেন্ডো, এই যেটা আসলে এখানে অ্যান্সার এখানে লেখা আছে, আপনি জাস্ট দেখে ফিল আপ করবেন। সনি প্লে স্টেশন, এখানে হচ্ছে সনি প্লে স্টেশনটা দিলাম। তারপরে হচ্ছে প্লে স্টেশন 3 সিম, এখানে কি এই যে এটা হবে, এটা না, এটা সনি প্লে স্টেশন 3 সিম। আমরা এখানে তিনটা সিলেক্ট করেছি, অলরেডি তিনটা এখানে লেখা আছে। তারপরের প্রশ্নটা হচ্ছে what is your current employment status? তো আসলে আমি যে এখন ফুল টাইম, এখন যে জবটা করতেছি এটার স্ট্যাটাসটা কি, এটা হচ্ছে ফুল টাইম হবে। তারপরে প্রশ্নটা হচ্ছে which of the following best describe your race. আমরা যদি এখানে যাই, অবভিয়াসলি এটা আমরা হোয়াইট করে দিব, এটা সিম্পল একটা কোশ্চেন। তারপরে হচ্ছে are you of Hispanic, যেহেতু আমরা যখন সার্ভে করবো এই প্রশ্নটা হিউজ পরিমাণে আসবে, সো এটাতে দিতে হবে no, not of Hispanic, Latino and Spanish origin. So এখানে নো করে দিতে হবে। এখানে দেখেন এই যে হোয়াইট, তারপর নো, not Spanish, এটা দেওয়া আছে। তারপর 15 নম্বর প্রশ্নটা হচ্ছে, লাস্ট প্রশ্নটা হচ্ছে, এখানে যখন যাব, যাওয়ার পরে যে প্রশ্নটা আসবে type 1 diabetes, type 2 diabetes. So আমরা এখানে যাব 1 and 2 select করে দিব, সাবমিটে ক্লিক করব। আমরা এখন উপরে একটু ওয়েট করতে হবে, কারণ এটা আসলে সেভ হলো কিনা আমরা একটু দেখব, ঠিক আছে। তো এখানে অটোমেটিকলি হচ্ছে অলরেডি সাকসেসফুল। এখন আমরা টেকনোলজিতে চলে যাব। টেকনোলজিতে চলে যাওয়ার পরে যে টেকনোলজি, যেটা আমি সুন্দর করে আপনাদের জন্য আসলে সাজাইছি, অনেক কষ্ট হয়েছে আমার, তারপরে সাজিয়েছি। How often do you go to the movie theatre? Okay, so এখানে যে অ্যান্সারটা দেওয়া আছে 2 টাইমস পার মান্থ। হ্যাঁ, এই যে how often do you go to the movie theatre, 2 times per month. তারপরে প্রশ্নটাতে যদি যাই, what kind of movies do you watch when you go to the movie theatre? Okay, so এখানে যে প্রশ্নটা করেছে অ্যাকশন মুভি, কমেডি, আমরা আগে অ্যাকশনটাকে ফিল আপ, অ্যাকশন মুভি, তারপরে হচ্ছে কমেডি, তারপরে আমরা কোনটা সিলেক্ট করেছি, মাইস্ট্রি অ্যান্ড হচ্ছে science fiction, mystery and science fiction আর হচ্ছে ট্রেলার। ওকে, তারপরে যে প্রশ্নটা, how frequently do you rent or download movies for home viewing on average? এটার অ্যান্সারটা আমরা যদি দেখি, ওয়ান টাইম পার মান্থ, মানে আমরা হচ্ছে মাসে হচ্ছে একবার, ওয়ান টাইম পার মান্থ। তারপরে যে প্রশ্নটা, which of the following electronic product do you own? So এটার অ্যান্সারটা আমরা যদি দেই 3D TV, প্রথমে হচ্ছে অবভিয়াসলি আমরা 3D টিভিটাকে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ডিজিটাল ক্যামেরা, এটা হচ্ছে ডিজিটাল ক্যামেরা। তারপর হচ্ছে পিসি ম্যাক, পিসি ম্যাক এটা, তারপর ডেস্কটপ লেখা আছে, সেলফোন, আমরা হচ্ছে সেলফোন কয়টা, চারটা, আর এখানে লেখা আছে, এখানেও লেখা আছে চারটা। ওকে, আমরা হচ্ছে এখন চারটাকে সিলেক্ট করে দিলাম। এখন আরেকটা প্রশ্ন আছে, do you have a webcam and are you willing to use it for an online research opportunity? এইটা মাঝখানেরটা সিলেক্ট করব। মাঝখানেরটা সিলেক্ট করার জন্য এখানে যে প্রশ্নটা আছে, do you have a webcam, অবশ্যই আমরা এটা মিডলটা সিলেক্ট করব। হয়তোবা শিটে এটা লেখা নাই, জাস্ট আপনার একটু সতর্কতার সহিত ফিল আপ করবেন। I have a webcam but I am not willing to use. আমার ওয়েবক্যাম আছে, আমি এটা ইউজ করি না, তো এটা দিবেন। প্রশ্নটা আসলে পরে এটাই দিবেন। যদি এটা না, এগুলো হচ্ছে টেকনোলজি বা প্রোফাইল যদি ভুল হয় তাহলে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। সো এখন আমরা সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে একটু ওয়েট করলে এখানে দেখা যাবে যে এটা সাকসেসফুলি হয়ে গিয়েছে, সাকসেসফুল। এখন আমরা হেলথে চলে যাব। এখন আমরা হেলথে চলে গেলাম। হেলথে যাওয়ার পরে আমরা যে শিটটা তৈরি করেছি এখানে যদি হেলথে যাই, what are your hobbies and interest? Okay, so আমরা হবিটা কি আমাদের প্রথম হচ্ছে হেলথ অ্যান্ড ফিটনেস, এটা হচ্ছে আমাদের first hobby, health and fitness. তারপর হচ্ছে প্লেয়িং মিউজিক, তারপর হচ্ছে playing video and computer games, playing video and computer games, তারপর হচ্ছে টেকনোলজি, কম্পিউটার, ট্রাভেল।
Technology, computer and travel. Okay, এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা পরের প্রশ্নতে যদি যাই, how many hours a week do you exercise, participate in sports, এটার অ্যান্সারটা যদি আমরা দেখি 7 to 8 hours per week. Okay, 7 to 8 hours per week. তারপরের প্রশ্নটাতে যদি যাই আমরা, এখানে what sports do you regularly participate in, এটার প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে যে ফিশিং, ফুটবল, তারপর স্কোয়ার, ফিশিং, ফুটবল, এই এখানে যে কয়েকটা আছে আমরা এখানে দিয়ে দিচ্ছি ফিশিং, ফুটবল, তারপর আরেকটা আছে এটা, তিনটা। তারপরে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হচ্ছে have you been, এই প্রশ্নের অ্যান্সারটা আসলে দেখি, এই যে জাস্ট হচ্ছে আপনারা এখান থেকে দেখে দেখে দিবেন। তারপর হচ্ছে ব্যাক পেইন, এখানে ব্যাক পেইনটা হচ্ছে এটা, তারপর ক্যান্সার, ক্যান্সার, তারপর হচ্ছে হার্ট ফেইলার, হার্ট ফেল যেটাকে বলা হয়, এই যেটা হার্ট ফেইলার। তারপরে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা have you been, আমরা এই যে দেখেন দেখে দেখে জাস্ট আমরা হচ্ছে ফিল আপ করব। তারপর হচ্ছে স্লিপিং, এই যেটা, তারপরে স্মোকিং অ্যাডিকশন এটা, তারপর হচ্ছে স্ট্রোক, স্ট্রোক। ওকে, তারপরে যে প্রশ্নটা এটাতে যদি যাই, এটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে পাশেরটাই আপনার লেখা পড়ে পড়ে আসলে নিজেই হচ্ছে ট্রাই করলে পারবেন। ব্যাক পেইন, ক্যান্সার, এখানে হচ্ছে ব্যাক পেইন অ্যান্ড ক্যান্সার। তারপরে যে প্রশ্নটা have you are tired, এটাতে যদি আমরা যাই, যাওয়ার পরে কোল্ড টার্কি, তারপরে হচ্ছে কাবা, তিনটা সিলেক্ট। তারপরেরটা হচ্ছে যে প্রশ্নটা do you suffer from any of the following, এটা যদি আমরা দেখি do you suffer, একই সেম, দেখেন প্রশ্নগুলো কিন্তু সেম সিলেক্ট করা হচ্ছে, এটা হচ্ছে সেম ক্যাটাগরির, এটা সিলেক্ট করলাম। আস্থামা, আস্থামা এটা সিলেক্ট করা যাবে না, সিলেক্ট করতে হবে আপনার এই যেটা। তারপর হচ্ছে ব্যাক পেইন, ব্যাক পেইন কিন্তু বেশ কয়েকবার আমরা সিলেক্ট করেছি। জাস্ট হচ্ছে প্রশ্নটা, এইগুলো কেন খাতা লিখতে বলি, যখন আপনাকে হচ্ছে প্রশ্ন করবে আপনার জন্য খাতা দেখে নকল করতে পারেন। আমি আপনাকে নকলের করতে বলতেছি না, বাট এটা যেহেতু কাজ আপনার মনে নাই থাকতে পারে, সো আপনি হচ্ছে দেখে দেখে অ্যান্সার তখন দিতে পারেন, সমস্যা নেই।
তারপরের যে প্রশ্নটা এটা হচ্ছে do you suffer from any of the following condition. So এখানে যদি যাই আমরা একটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে স্লিপিং এটা, তারপর হচ্ছে স্মোকিং অ্যাডিশন এটা, তারপর হচ্ছে স্ট্রোক। আমরা কিন্তু একটা প্রশ্নে বারবার অ্যান্সার একই কোয়ালিটি দিচ্ছি, হ্যাঁ। সো আপনার সবগুলো প্রশ্ন একসাথে আসবে না, ভয় পাওয়ার কোনো কিছুই নাই। If you liver cancer, এখানে liver cancer, liver cancer, lungs cancer, lungs cancer, তারপর হচ্ছে melanoma, melanoma skin cancer, okay. তারপর আরেকটা বাকি আছে আমাদের, আরো তিনটা বাকি আছে। আমরা যদি হচ্ছে if you straight এটাতে সিলেক্ট করি, এটা হচ্ছে diabetes type 1, diabetes type 2, diabetes type 1, diabetes type 2। তারপরে যে প্রশ্নটা আছে if you started that you have been, এটাতে যদি আমরা সিলেক্ট করতে চাই তাহলে হচ্ছে এটা এ অ্যান্ড বি, এখানে আমাদের দিতে হবে এ বি। তারপরে প্রশ্নটা do you use glasses or contact lens, এখানে হচ্ছে গ্লাসেসটা দিব আমরা, একটা সিলেক্ট করা যাবে। তারপরের যে প্রশ্নটা সেটা হচ্ছে do you use a hearing aid, yes, আমি ইয়েস সিলেক্ট করে দিলাম, সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে একটু সময় নেবে, যেহেতু আসলে ভিডিওটা একটু লং হচ্ছে, ভিডিওটা একটু লং হলেও আসলে কিছু করার নাই, কারণ এই সাবজেক্টটা বা এই ক্লাসটা ইতিপূর্বে আমার দুইটা পার্ট ছিল, সো একটা পার্টে করা হচ্ছে, একটু লং হলেও আপনাদের ধৈর্য ধারণ করে একটু এটা করতে হবে, কারণ এটা একবারই করতে হবে, বারবার করার দরকার পড়বে না। সো লাইফস্টাইলে যে গেলাম আমরা, do you use a smartphone, so আমরা এখানে অ্যান্সারটা দিব ইয়েস ফর পার্সোনাল এটা। তারপরে প্রশ্নটা হচ্ছে which type of the publication do you read, so আমরা এখানে যদি পড়তে চাই নিউজ পেপার, নিউজ পেপার দিলাম। তারপর হেলথ ফিটনেস, আমরা যদি এখানে যাই health fitness and sport magazine, okay. For which purpose do you travel and plane, কোন পারপাস আসলে আমি ট্রাভেল করি, business purpose, obviously business purpose. তারপর হচ্ছে when you fly which type, এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল, এটা অবভিয়াসলি যদি আপনাকে ফ্লাই নিয়ে কথা বলে তাহলে ইন্টারন্যাশনাল দিতে হবে। সো which international airlines, এখানে যদি আমরা যাই, যাওয়ার পর আসলে আপনি কোন এয়ারলাইন্স আপনি ভ্রমণ করতে ভালোবাসেন, Air Europe, British, Always, Singapore Airlines, এগুলো কিন্তু প্রশ্ন আপনার থাকবে, এগুলো কোশ্চেন করলে খাতা বের করে অ্যান্সার দিতে হবে। আমাদের প্রথম অ্যান্সারটা যে হচ্ছে এয়ার ইউরোপ, এই যে এয়ার ইউরোপ, তারপর হচ্ছে ব্রিটিশ এয়ারওয়ে, ব্রিটিশ এয়ারওয়ে, তারপর এটাতে যদি সিঙ্গাপুর এয়ারওয়ে, সিঙ্গাপুর এয়ারওয়েজ। তারপরের প্রশ্নটাতে যদি আমরা যাই, which of the following countries region have you travelled to in the last 12 month, এখানে যদি আমরা যাই তাহলে এখানে North America, South America, Europe, এখানে কি North America, South America and Europe. আমরা যদি এই প্রশ্নটা আসে তাহলে তিনটে সিলেক্ট করতে হবে, এই জন্য খাতার মধ্যে অবশ্যই লিখতে হবে। তারপর হচ্ছে অফ this hotel chains, এটার যদি প্রশ্নটা আমরা দেখি 5 স্টার হোটেল, অবশ্যই আমরা 5 স্টার হোটেলে গিয়ে থেকেছি। তারপরে যে অপশনটা আসছে are you the primary decision maker, আপনার কি হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু খুব কমন, খুব কমন, সো এগুলো খুব টেক কেয়ারভাবে অ্যান্সার দিতে হবে। Which the following, এটার অ্যান্সারটা হচ্ছে এখানে একটু আমরা দেখি, আলডি গেইন, আলডি গেইন, আলডি গেইন, এই প্রশ্নটা আসলে পরে অবশ্যই এটা খেয়াল করতে হবে। তারপর হচ্ছে ট্রেডার জোস, এই যে একটা, তারপর হচ্ছে Walmart super centre, Walmart super centre. তার মানে হচ্ছে এটা চারটা, লাস্ট এটা কয়টা ছিল, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ছিল। এখন আমরা এটা সাবমিট করে দিব। অলরেডি আমাদের যে সার্ভের প্রোফাইলটা সেটা আমরা কমপ্লিট করতে পেরেছি। বাট প্রত্যেকটা আমি চাই আপনারা খাতাতে লিখবেন। যেমন হচ্ছে যে আপনাকে যখন সার্ভে করবেন তখন যে কোনো প্রশ্ন আপনাকে করতে পারে। অটোমোবাইল থেকে করলে পরে আপনার শুধু একটা পেজে অটোমোবাইল থাকবে, আরেক পেজে ফুড থাকবে, আরেক পেজে প্রোফাইল থাকবে, আরেক পেজে টেকনোলজি থাকবে, আরেক পেজে হেলথ থাকবে, আরেক পেজে লাইফস্টাইল থাকবে। আপনি যদি দেখে দেখে করেন আপনি ডিসকোয়ালিফাই খুব কম হবেন। আমি চাই যে আপনার একটা ভালো রেজাল্ট নিয়ে আসেন, আর্নিং করেন। সো আজকের ক্লাস এই পর্যন্ত। আশা করি যে আমি যা দেখাইছি এবং এই শিটটা আবার এই শিটটা আমি আপনাদেরকে দিয়ে দিব। যদি দু একটা আসলে হচ্ছে শিটে উঠাতে ভুলে যাই, একটু সতর্কতার সহিত আপনারা ফিল আপ করবেন, দেখে দেখে ফিল আপ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।